1 কোটি 30 লক্ষ টাকা দুর্নীতি, আর সেই দুর্নীতির অভিযোগ উঠলো এবার ডোমকল পৌরসভার প্রাক্তন ভাইস চেয়ারম্যানের বিরুদ্ধে। প্রাক্তন ভাইস চেয়ারম্যান ও এক কাউন্সিলর মিলিয়ে মোট আনুমানিক 38টি ঘর তছরূপাত করেছেন। 38টি প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরের দুর্নীতির অভিযোগ। শুধু তাই না, পাশাপাশি অর্থের বিনিময়ে চাকরি পাইয়ে দেওয়ার অভিযোগ উঠেছে এবং স্বজন পোষণের অভিযোগ উঠেছে। অভিযোগ উঠেছে ডোমকল পৌরসভার প্রাক্তন ভাইস চেয়ারম্যান আলম খানের বিরুদ্ধে। আমরা সমস্ত তথ্য দেখাবো আপনাদেরকে। তার আগে আমরা সেই পৌরসভায় চলে এসেছি এবং পৌরসভার কর্তৃপক্ষ কি বলছেন, অভিযোগের ভিত্তিতে কতটা কি তদন্ত এগিয়েছে আমরা জানবো। আমরা সেই চিত্র আপনাদেরকে দেখাচ্ছি। ডোমকল পৌরসভা এবং ডোমকল পৌরসভার যে অভিযোগ উঠেছে পৌরসভার বিরুদ্ধে, সে বিষয়ে আমরা কথা বলবো কর্তৃপক্ষের সঙ্গে। ডোমকল পৌরসভার নোডাল অফিসার যিনি রয়েছেন তার সঙ্গে আমরা কথা বলবো। যে অভিযোগ আমরা পেয়েছি হাতে, সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত কতটা এগিয়েছে এবং এই তদন্তে কতটা সত্যতা রয়েছে সেই বিষয়ে বিস্তারিত জানবো নোডাল অফিসার যিনি রয়েছেন তার সঙ্গে। আচ্ছা, আপনার পুরো নাম কি?
আমার নাম তন্ময় কর্মকার।
তন্ময় কর্মকার। একটা অভিযোগ উঠছে পৌরসভা, ডোমকল পৌরসভার বিরুদ্ধে, পৌরসভার যে অর্থবর্ষ রয়েছে সেই অর্থবর্ষের বিরুদ্ধে অভিযোগ উঠছে 2018-19, 2020-21, 2021-22 সালে একাধিক ঘরের যে অর্থ, সে অর্থ নিজের ভরণ পোষণের জন্য নেওয়া হয়েছে, নিজের পরিবারের পরিজনদের দেওয়া হয়েছে। অভিযোগ উঠছে প্রাক্তন ভাইস চেয়ারম্যান যিনি ছিলেন আলম খান, তার বিরুদ্ধে এবং তার পাশাপাশি আরো এক কাউন্সিলরের বিরুদ্ধে। মোট 38টি ঘর 3,43,000 করে নেওয়া হয়েছিল, যার আনুমানিক মোট অঙ্ক প্রায় 1 কোটি 30 লক্ষ টাকা। সে বিষয়ে কি জানেন? অভিযোগ কি পেয়েছেন আপনারা?
আমরা এই অভিযোগটা গত 8 তারিখ আমরা রিসিভ করেছি। আমরা মাননীয় পৌর প্রশাসকের নির্দেশ মোতাবেক আমরা এই নিয়ে তদন্ত প্রক্রিয়া শুরু করেছি এবং আমরা বেশ কিছু বেনিফিশিয়ারিকে চিহ্নিতকরণ করেছি। প্রশাসক সাহেবের নির্দেশ মোতাবেকই আমরা তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণ করার পথে আমরা এগোচ্ছি।
প্রাক্তন ভাইস চেয়ারম্যান যিনি, যার বিরুদ্ধে অভিযোগ উঠছে যে তিনার পরিবারের একাধিক ব্যক্তিকে এবং নিজের স্ত্রীকে, নিজের মেয়েকে, নিজের জামাইকে এবং জামাইয়ের মাকে, সকলকে ঘর পাইয়ে দেওয়ার অভিযোগ উঠছে। অভিযোগের
প্রশাসক সাহেবের নির্দেশ মোতাবেক আমরা একটা তদন্ত কমিটি গঠন করেছি এবং তারা সরজমিনে জিনিসটাকে খতিয়ে দেখছেন এবং এই মুহূর্তে আমরা কিছুটা চিহ্নিত করেছি, এরকম কিছু অযোগ্য বেনিফিশিয়ারি আমরা চিহ্নিত করেছি ওনার ওয়ার্ডে এবং আগামী দিন ইনাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপের দিকে এগোচ্ছে পৌরসভা।
পৌরসভা নিচ্ছে। আচ্ছা, তার মানে অভিযোগ ভিত্তিহীন নয়?
অবশ্যই ভিত্তিহীন নয়, কিছু তথ্য আমাদের কাছে এসেছে তদন্তের পর, আমরা সেই দিক দিয়ে আমরা দেখছি।
38টি ঘর নেওয়া হয়েছে, নিজের লোকজনকে 38টি ঘর পাইয়ে দেওয়া হয়েছে, দুজনের নামে অভিযোগ উঠছে, যার মধ্যে ভাইস চেয়ারম্যান রয়েছে এবং এক কাউন্সিলর রয়েছে। কতটা ঘর ভিজিট হয়েছে এখন পর্যন্ত?
সংখ্যাটা আমি এখন কনফার্ম করতে পারছি না, যেহেতু আমাদের তদন্ত প্রক্রিয়াটা এখনো চলছে, সেহেতু প্রক্রিয়াটা শেষ হয়ে গেলে আপনাদেরকে সঠিক তথ্য আমি দিতে পারবো। এখন পর্যন্ত আমরা 10 থেকে 12টি ঘর চিহ্নিত করতে পেরেছি ওনাদের ওয়ার্ডে, যেগুলো ওনার যে অভিযোগের ভিত্তিতেই, সেগুলোর বিরুদ্ধে আমরা নোটিশ খুব তাড়াতাড়ি জারি করছি পৌরসভার তরফ থেকে।
এই ঘর পাওয়ার প্রক্রিয়াটা কি রয়েছে? ঘর কারা পেতে পারে?
ঘর পাওয়ার প্রক্রিয়াটা হচ্ছে আমাদের যেটা গাইডলাইন্স রয়েছে সেই অনুযায়ী তার ভারতবর্ষের কোথাও কোনো পাকা বাড়ি থাকা, সেই ব্যক্তির ভারতবর্ষের মধ্যে কোথাও পাকা বাড়ি থাকা চলবে না। এবং আরও কিছু গাইডলাইন্স আছে যেগুলো আমরা আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো।
আচ্ছা, যার পাকা বাড়ি আছে সে প্রধানমন্ত্রী আবাস যোজনার কোনো ঘর পাবে না?
না।
অথচ তাহলে সাবিনা বিবি, তারপরে লাজিনা বিবি থেকে শুরু করে একাধিক, আমার কাছে প্রায় 38 জনের নাম আছে, যার মধ্যে উল্লেখিত 10 জনের নাম আমি এখনই করতে পারি, যারা ঘর পেয়েছে, যাদের দোতলা তিনতলা মঞ্জিল রয়েছে, অর্থাৎ তারা কি করে ঘর পেল?
দেখুন, এটা আমাদের একটা বড় প্রজেক্ট, এখানে প্রায় 11,000-এর উপরে আমাদের বেনিফিশিয়ারি আছে এবং আমাদের যিনি যে সার্ভেয়ারগুলো গেছেন তারা যখন ওখানে যায় ছবিগুলো করতে, তখন তাদের বিভিন্ন ধরনের বাধার সম্মুখীনও হতে হয়েছে। আমরা এখন তদন্তের পরে এগুলো জানতে পারছি এবং তাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অশ্রাব্য গালিগালাজও করা হয়েছে তাদেরকে। তো চেয়ারম্যান সাহেব আমাদেরকে জানিয়েছে যে এর বিরুদ্ধে যতটা কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেওয়া যায় সেটা আমাদেরকে নেওয়ার জন্য জানিয়েছে।
তার মানে প্রভাব খাটিয়ে এক প্রকার ঘর নেওয়া হয়েছে, তাই তো?
অস্বীকার করা যায় না।
অর্থাৎ প্রভাব দেখিয়ে বা প্রভাব খাটিয়ে এই প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরের দুর্নীতির পর্দা ফাঁস করছে টিবিএন। এই প্রথম এক্সক্লুসিভ চিত্র মুর্শিদাবাদ জেলার ডোমকল পৌরসভা এবং ডোমকল পৌরসভার যে অভিযোগ উঠছে পৌরসভার বিরুদ্ধে, আর সেই অভিযোগ আপনাদেরকে আমরা জানাচ্ছি এবং অভিযোগের ভিত্তিতে আমরা যে অভিযোগ কপি সেটা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। এই হচ্ছে অভিযোগ কপি এবং এই অভিযোগের ভিত্তিতেই আমরা ডোমকল পৌরসভায় আসি এবং পৌরসভার যিনি নোডাল অফিসার আছেন তিনি আমাদেরকে বিস্তারিত জানিয়েছে। শুধু এই অভিযোগ তাই না, পাশাপাশি আমাদের কাছে সেই তালিকা রয়েছে যে তালিকাতে উল্লেখিত রয়েছে বেনিফিশিয়ারিদের নাম, কার আত্মীয় কে, কে কার ভাই, কে কার ভাইপো, কে কার মেয়ে, কে কার জামাই এবং কে কার জামাইয়ের মা, সমস্ত কিছুই কিন্তু এখানে উল্লেখিত রয়েছে। আমাদের কাছে রয়েছে 38 জনের নাম, যাদেরকে অবৈধভাবে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পাইয়ে দেওয়া হয়েছে। তথ্য এর আগেও আমরা বলেছিলাম, দলের দুর্নীতির যে পর্দা সেটা আমরা ফাঁস করব। আজকে বিগত দিনে আমরা পোস্ট করেছিলাম যে দুর্নীতির যে তথ্য সেটা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো। এই হচ্ছে দুর্নীতির যে তথ্য, মূলত এখানে লেখা রয়েছে যে 38টি ঘর প্রধানমন্ত্রী PMAY HFA অর্থাৎ প্রধানমন্ত্রী আবাস যোজনার যে ঘর, 38টি ঘর অবৈধভাবে প্রভাব খাটিয়ে নেওয়া হয়েছে। কখনো নিজের ভাইকে, কখনো নিজের ভাইয়ের ছেলেকে বা ভাইয়ের মেয়েকে, বা কখনো নিজের মেয়েকে এবং কখনো স্ত্রীকে।
ঠিক এমনই অভিযোগ উঠছে এবং এই অভিযোগ করেছে ডোমকলের বুদ্ধিজীবী মুক্ত মঞ্চ, ডোমকল মুর্শিদাবাদ। যারা অভিযোগ করেছে তারা নাম জানাতে অনিচ্ছুক এবং এই অভিযোগ পাওয়ার পরেই যে অভিযোগ হয়েছে 8ই মে 2025 এবং 8ই মে অভিযোগ পাওয়ার পরেই ডোমকল পৌরসভা রীতিমতো হারকাতে নেমে যায় এবং হারকাতে নামার পরেই একাধিক জায়গায় তদন্ত করে দেখে হ্যাঁ, অভিযোগের ভিত্তি রয়েছে এবং এই অভিযোগের ভিত্তি ধরেই কিন্তু একাধিক জায়গার দুর্নীতির পর্দাফাঁস হচ্ছে। ক্যামেরাম্যান রুবেলের সঙ্গে রফিকুল ইসলাম, টিভি।